নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ধরনের মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি, মালাই রোল। একদম ছানা ছাড়া কীভাবে মালাই রোল বানাচ্ছি সেই রেসিপিটা দেখতে হলে পুরো ব্লগটা আমার সাথে কন্টিনিউ করতে হবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পেয়েছো আমি একটা কড়াইতে দু কাপ পরিমাণে দুধ এরকমভাবে বসিয়ে দিয়েছি। যতক্ষণ না দুধটা ঘন হচ্ছে দুধটা ফুটুক, আর কি কি লাগছে সেটা শেয়ার করে নিই। দেখো এখানে নিয়েছি বেশ কয়েকটা ব্রেড, কয়েকটা সন্দেশ, আমুল দুধ, আর গ্রেটিংয়ের জন্য নিয়েছি কাজু আর কিশমিশ। ব্যাস, এই কটা উপকরণ দিয়েই আজকে বানাবো মালাই রোল, যা দোকানের মিষ্টির স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। বাড়িতে যদি একবার ট্রাই না করো তো এর স্বাদ বুঝবে না যে এটা দোকানের মিষ্টি না বাড়িতে বানিয়েছো। তো দেখো দু কাপ দুধ যখন একদম ঘন হয়ে এক কাপ পরিমাণের থেকেও কম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম দু চামচ চিনি। আর এখানে আমি নিয়েছি, আমার যেহেতু বাড়িতে সন্দেশ ছিল আমি সন্দেশটা ইউজ করছি, আর তোমাদের যদি সন্দেশ না থাকে তোমরা এখানে সুজিও ইউজ করতে পারো। তো আমি সন্দেশগুলোকে এভাবে হাতের সাহায্যে ভালো করে ভেঙে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। এবার আমি এই সন্দেশগুলোকে যে দুধটা ফুটে একদম ঘন হয়ে এসছে তার মধ্যে মিশিয়ে দেব এবং একটা খুন্তির সাহায্যে ভালো করে দুধের সাথে সন্দেশটাকে মিশিয়ে নেব যাতে কোনো বড় দানা না থাকে। দেখো এরকম সুন্দর করে দুধের সাথে ভালো করে সন্দেশটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে অ্যাড করব আমি দু চামচ পরিমাপে আমুল দুধ। আমুল দুধটা অবশ্যই রেখো, আর যদি আমুল দুধ না থাকে এখানে মিল্ক মেডও ইউজ করতে পারো, স্বাদের কোনো পরিবর্তন হবে না তাতে। এবার আমি দেখো ভালো করে সাথে সাথে নাড়িয়ে নিচ্ছি যাতে আমুল দুধটা দানা বেঁধে না যায়। এবার আমি দুধের সাথে সন্দেশ আমুল দুধ ভালো করে মিশিয়ে একদম টানিয়ে একটা পুর তৈরি করে নেব। হ্যাঁ, এটা পুর তৈরি করার জন্যই আমি রেডি করছি। তাতে তোমরা সন্দেশের পরিবর্তে সুজিটা ইউজ করতে পারো, বাকি কিন্তু আমুল দুধটা রেখো বা মিল্কমেড দিতে হবে। দেখো নাড়াচাড়া করতে করতে বেশ টেনে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। এখানে আমি কাজু কিশমিশটা স্বাদের জন্য দিচ্ছি, তোমরা চাইলে স্কিপও করতে পারো। এবার আমি ভালো করে মিশিয়ে নিয়ে একদম শক্ত মতো যখন হয়ে যাবে পুরটাকে কিন্তু নামিয়ে ঠান্ডা করে নেব। খুব বেশি সময় লাগবে না এটা টানাতে। দেখো এরকম টাইপের যখন হবে টেক্সচারটা তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। পুরটা পুরো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। আর পুরটা দেখেছো ঠিক এরকম হবে, একদম শুকনো শুকনো একটা ভাব চলে আসবে যখন তখন। পুরটাকে নামিয়ে নিয়ে কড়াইতে আমি আবারও দু কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। এই দুধটাকে আমি একটু ক্ষীর বানিয়ে নেব। দুধটা ফুটুক ততক্ষণে আমি ব্রেডটাকে এরকমভাবে সাইডগুলো কেটে পাতলা পাতলা করে বেলে নেব। ঠিক এইভাবে একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে ব্রেডগুলোকে রেডি করতে হবে। এরকম একটা ব্রেড নিয়ে নেব, তারপর বেলনির সাহায্যে এরকম চেপে চেপে চারদিক চেপে চেপে কিন্তু ব্রেডটাকে একদম পাতলা করে বেলে নিতে হবে, যাতে কোনো মোটা অংশ না থাকে, একদম নরম হয়ে যায় রুটির মতো। খুবই সহজ, এরকম চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে বেলনির সাহায্যে সুন্দর করে চেপে চেপে রেডি করে নিয়ে তারপর ছুরির সাহায্যে সাইডের যে অংশগুলো আছে বাদ দিয়ে দেবো। কোনো সাইডের অংশগুলো থাকলে একদম দেখতে ভালো লাগবে না জিনিসটা। এরকম ছুরির সাহায্যে চারকোনা সুন্দর করে কেটে এরকম ব্রেডগুলোকে কিন্তু আমি সবকটা ব্রেড রেডি করে নেব। তো দেখো আমি ব্রেডগুলোকে পুরো রেডি করে নিয়েছি। ব্রেডগুলোকে এরকম বেলনি দিয়ে চাপার কারণ, যখন আমি এটাকে ফোল্ড করব, যেহেতু মিষ্টিটার নাম মালাই রোল, তো অবশ্যই রোল করতে হবে যাতে ফেটে না যায়। দেখো রোল করলে কিন্তু এইভাবে ফেটে আসবে না, এর জন্যই বেলে নিতে হবে অবশ্যই ব্রেডগুলোকে। আর এদিকে পুরটা পুরো ঠান্ডা হয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে আমি যে দুধটা বসিয়েছিলাম ক্ষীর বানানোর জন্য, দেখো এটাও প্রায় ঘন হয়ে এসছে। যেহেতু মালাই রোল, এখানে মালাই পড়লে কিন্তু কোনো অসুবিধা নেই, একটু খুন্তির সাহায্যে ভেঙে দিলেই কিন্তু জিনিসটা খেতে আরও স্বাদের হবে। এবার দুধটা যখন একদম এই পর্যায়ে চলে আসবে, একদম ঘন হয়ে আসবে, তখন আমি এর মধ্যে থেকে চার কাপ সরি চার চামচ পরিমাণে দুধ তুলে নেব এই এক চামচ কাস্টার্ড পাউডার আর কেশরের ভেজাতে। এখানে আমি এক চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি আর বেশ কিছুটা কেশর নিয়েছি, কেন মিষ্টিতে কেশর গন্ধটা আর গার্নিশিংয়ে দুটোই কিন্তু ভালো লাগে। তো দেখো চার চামচ পরিমাণে দুধ এরকম তুলে নিয়ে একটু গুলিয়ে নিলাম। আর এখানে বেশ কিছুটা আমুল দুধ আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি, যেটা যে দুধটা ঘন হয়ে এসছে তার মধ্যে অ্যাড করব। এটা অ্যাড করে নিলাম আমুল দুধটা। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে একটু ঘন হয়ে আসবে যখন, তখন আমি এই কাস্টার্ড পাউডার আর কেশরটা এর মধ্যে দিয়ে দেব। কাস্টার্ড পাউডার আর কেশর দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, দু থেকে তিন মিনিট নাড়িয়ে কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে, নাহলে কিন্তু কাস্টার্ড পাউডার বেশি জাল পড়লে একদম আঠা আঠা ভাব চলে আসবে, ক্ষীরটা খেতে একদমই ভালো লাগবে না। দেখো কাস্টার্ড পাউডারটা দিয়ে কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি দু থেকে তিন মিনিট পর। এবার আমি এখানে দিয়েছি এক চামচ পরিমাণে চিনি। যেহেতু আমুল দুধ আছে তাই এখানে চিনিটা খুব বেশি দিইনি, বেশি মিষ্টি হয়ে গেলে খেতে একদম ভালো লাগবে না। গ্যাসটাকে অফ করে এর মধ্যে কিছুটা কাজু কিশমিশ দিয়ে ক্ষীরটাকে আমি ঠান্ডা করতে রেখে দেব। ক্ষীরটা ঠিক এরকম টেক্সচারে আসবে। আর তোমরা চাইলে কেশরটা যদি স্কিপ করতে চাও স্কিপও করতে পারো, কেশরটা কালারের জন্য আর স্মেলের জন্য আমি ইউজ করেছি। তো দেখো ক্ষীরের টেক্সচারটা ঠিক এরকম হবে, যত ঘন হবে এর স্বাদ কিন্তু তত ভালো হবে। এবার যে ফাইনাল স্টেপ সেটা হচ্ছে এরকম একটা ব্রেড নিয়ে নেব, আর যে পুরটা করে রেখেছিলাম বেশ কিছুটা পুর এরকম ব্রেডের মাঝখানে দিয়ে সুন্দর চেপে চেপে একটা রোল তৈরি করে নেব।
পুরটাকে এরকমভাবে দিয়ে এবার ব্রেডটাকে নিয়ে হাতের সাহায্যে হালকা হাতে এরকমভাবে রোল করে নেব। খুবই সহজ। পুরটাকে লম্বা করে দিয়েছি কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত যাতে পুরটা খাওয়ার সময় মুখে পড়ে, তাহলে খেতে ভালো লাগবে। দেখো এইভাবে আমি কিন্তু রোলগুলো তৈরি করে নেব। আরেকটা রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি সেমভাবে, খুবই সহজ, আমরা সবাই জানি, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। এরকম একটা ব্রেড নিয়ে নেব আর কিছুটা এরকম হাতের সাহায্যে পুর নিয়ে এরকম লম্বা মতো করে রেখে আবারও রোল পাকিয়ে নেব, ঠিক এইভাবে। দেখো ব্রেডটাকে যেহেতু বেলি দিয়ে চাপা হয়েছে, ব্রেডটা কিন্তু একদম ফেটে যাচ্ছে না, আর খুব সুন্দর দেখে মনে হচ্ছে একদম দোকানে সেই মালাই চমচম বা ক্রিম চপের মতো, তাই না? এবার আমি প্রত্যেক কটা রুটি দিয়ে এরকম করে রোল বানিয়ে নেব। দেখো রোলগুলো একদম তৈরি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরগুলো রয়েছে। এটা খেতে এত অসাধারণ হয়, তোমরা একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবে না। আর এদিকে ক্ষীরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এই ক্ষীরটাকে আমি ওপর থেকে হাতা দিয়ে পুরো রোলগুলোর ওপর দিয়ে দেবো, যাতে রোলগুলো এই ক্ষীরের মধ্যে সুন্দর করে ভিজে একদম নরম হয়ে যায় আর একদম একটা সফট মিষ্টি যেটা মালাই রোল তৈরি হয়ে যাবে। এবং হাতার সাহায্যে দেখো আমি একদম দিয়ে দেব, যাতে সব রোলগুলো ওপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে সফট হয়ে আসে। তো দেখো বন্ধুরা, মালাই দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে গার্নিশিংয়ের জন্য ওপর থেকে কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজে ছানা ছাড়া বিনা ঝামেলায় একটা সুস্বাদু মালাই রোল রেসিপি তৈরি করলাম, তাও আবার ব্রেড দিয়ে। তোমরা কে কে এই মিষ্টিটা বানিয়েছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর কে কে বানাওনি আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটাও জানিও। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। আমি মালাই রোলটা এনজয় করি, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।